জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মৌলভীবাজার জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। আমার সাথে যুক্ত হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন। পর্যটন কেন্দ্রগুলো নিয়ে আপনারা কিভাবে কাজ করছেন?
আমরা বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেমন পর্যটন তথ্যকেন্দ্র প্লাস ওয়াশ ব্লক, কিছু ট্যুরিস্ট প্লেসে যাওয়ার জন্য রাস্তাঘাট এবং মানুষের বসবাস, প্লাস একটা অ্যামিউজমেন্ট পার্ক, পাশাপাশি সন্ধ্যাকালীন বিনোদনের জন্য আমরা একটা মাল্টিপারপাস সেন্টার, ইতিমধ্যে এটা কাজ শেষ হয়েছে, খুব শীঘ্রই আমরা এটা উদ্বোধন করতে যাব, যেখানে নৃগোষ্ঠীরা তাদের কালচারাল যে প্রোগ্রামগুলো সেটা পরিবেশন করবে এবং তাদের তৈরি বিভিন্ন খাদ্য দ্রব্য সেটা তারা ফর সেল, মানে ট্যুরিস্টদের জন্য বিক্রির জন্য তারা উপস্থাপন করতে পারবে। দোকান ঘর অলরেডি হয়ে গেছে, এটা নীতিমালার কার্যক্রম চলমান, খুব শীঘ্রই আমরা সেটা শুরু করব। টি ট্যুরিজম যে কনসেপ্টটা ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে সেটা নিয়ে আমরা আমাদের কাজ করার সুযোগ আছে। এটা নিয়ে কাজ করলে যে ট্যুরিস্ট অপারেটরের মাধ্যমে যদি আমরা এটা করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে চা বাগানের আলাদা কিছু নর্মস ভ্যালুস থাকে, আপনি নিশ্চয়ই জানেন, যেটা আমার সকল ট্যুরিস্টদের জানা থাকে না আসলে। তো সেই জায়গায় যদি দায়িত্বটা অপারেটর নেয় তাহলে, এবং সেই অপারেটর যদি চা বাগানে কিন্তু শুধু ওয়ার্কার না, নন ওয়ার্কাররাও, ডিপেন্ডেন্টরাও থাকেন, তাদের একটা কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। আমরা এটা একবারে পার্সোনালি খোঁজখবর নিয়েছি, আমাদের মনে হয়েছে সাফিসিয়েন্ট বিদ্যালয় রয়েছে। আমরা তাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বাস্তবায়িত প্রকল্পের অধীনে উপবৃত্তিও দিয়ে দিচ্ছি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য, এটাতে তারাও পায়, যাতে তাদের পড়াশোনাটা আরও ফস্টারিং হয়। এবং তাদের স্বাস্থ্যের যে বিষয়টা, এই জায়গায় আমাদের কাজ করার আর একটু সুযোগ আছে বলে আমরা মনে করছি। আমাদের একমাত্র উপজেলা হাসপাতাল যেটা পঞ্চাশ শয্যার, সেটাকে যাতে আড়াইশো শয্যায় উত্তীর্ণ করা হয় এ ব্যাপারে আমরা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা চিঠি দিয়েই জানিয়ে দিয়েছি যাতে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আগামীকালকে যাব সুনামগঞ্জ জেলায়, সেখানকার সাধারণ মানুষের যেসব সমস্যা নিয়ে আমরা কাজ করব এবং সম্ভাবনা, এই সম্ভাবনাগুলো কিভাবে তারা কাজে লাগাবেন সেগুলো জানার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।